অধ্যাপক বি.এম. নাগিব হোসেনের জন্মভূমিতে আগমনে নেতাকর্মীদের পক্ষ থেকে ঈদ পরবর্তী ফুলের সংবর্ধনা। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। ঈদ-উল-আজহার পরবর্তী সময়ে নিজ জন্মভূমি নড়াইল জেলার কালিয়া উপজেলার নড়াগাতী থানার দক্ষিণ যোগানিয়া গ্রামে ফিরেছেন প্রখ্যাত শিক্ষাবিদ ও জাতীয়তাবাদী রাজনৈতিক চিন্তার ধারক অধ্যাপক বি.এম. নাগিব হোসেন। বৃহস্পতিবার বিকেলে ঢাকা থেকে যাত্রা করে গোপালগঞ্জ চাপাইল ব্রিজ হয়ে দক্ষিণ যোগানিয়া গ্রামে প্রবেশ করেন। পথে চাপাইল ব্রিজ এলাকায় স্থানীয় বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে সংবর্ধনার আয়োজন করেন। সেখান থেকে একটি বর্ণাঢ্য মোটর শোভাযাত্রা তাকে নিয়ে দক্ষিণ যোগানিয়া গ্রামে নিজ বাড়িতে উদ্দেশ্যে যাত্রা করেন। সংক্ষিপ্ত বক্তব্যে অধ্যাপক বি.এম. নাগিব হোসেন বলেন, ঈদের এই পবিত্র সময়ে নিজের শিকড়ে ফিরতে পারাটা আমার জন্য পরম সৌভাগ্যের। এই মাটি, এই মানুষ, এটাই আমার আত্মিক শক্তি। পথসভা শেষে তিনি নিজ পৈতৃক বাড়িতে যান এবং গ্রামবাসীর সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। স্থানীয় নেতাকর্মীরা বলেন, ঈদের পর অধ্যাপক নাগিব হোসেনের এ আগমন পুরো এলাকার উৎসব তৈরি করেছে।
আমরা সবাই জিয়ার সেনা, সেনা। ভাই নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই জিয়ার সেনা। ভয় করি না বুলেট বোমা।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর, রুখে দাও, রুখে দাও।
নাগিব ভাইয়ের ভয় নাই, নাগিব ভাইয়ের ভয় নাই।
রুখে দাও, রুখে দাও। আপনারা আজকেও যে আমাকে প্রাণ ঢালা অভিনন্দন শুভেচ্ছা জানালেন, সেজন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এবং আপনারা আগের তারিখ যে 3 দিন আমাকে যেভাবে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়েছেন, আমার গ্রামবাসী, মহারডাঙ্গা ইউনিয়নবাসী, বাঐসোনা ইউনিয়নবাসী, নড়াগাতী থানার সমস্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ কর্মকর্তা।